সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি Ashaduzzaman forester, professional forester, Bangladesh বন বিভাগ। আমরা এই মুহূর্তে আছি চরখালী টহলফাঁড়ি, শরণখোলা রেঞ্জ, সুন্দরবন পূর্ব বন বিভাগের একটি ক্যাম্পে। ওই ক্যাম্পের ছাদে আমরা চায়ের আড্ডা দিচ্ছি। আমার সাথে দুজন বন্ধু আছেন, একজন আহমেদ আদনান শুভ, আরেকজন মিস্টার সিয়াম। দুজন ঢাকা থেকে আসছেন সুন্দরবন দেখতে। তাই আমি সুন্দরবনের অত্যন্ত গভীরে নিয়ে আসলাম। একেবারে বিকেল বেলায় চমৎকার একটি আবহাওয়া ছিল, আমরা আড্ডা দিচ্ছিলাম। ধন্যবাদ।
আসলে জীববৈচিত্র্য এখানে খুবই ভালো, ঠিক আছে। আসলে এরকম একটা রিমোট লোকেশনে একটা ডিজিটাল স্থাপত্য আসলেই প্রশংসার দাবিদার। হ্যাঁ, তবে এটা একটু রিমোট এরিয়া হওয়াতে যাতায়াত একটু সমস্যা হলেও কিন্তু বিষয় হচ্ছে সুন্দরবনকে কাউকে না কাউকে তো প্রোটেক্ট করতে হবে, এই জন্যই হচ্ছে আপনাদের কাজ। আমি হচ্ছে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমাদের দেশের একটি বড় ম্যানগ্রোভ ফরেস্টকে এভাবে রক্ষা করার জন্য। আসলেই আপনারা অনেক কষ্ট করে হচ্ছে এই জায়গাটাতে বসবাস করেন। আশেপাশে কিছুই নেই, সুন্দরবন জাস্ট একটা খাল, এখান থেকে বের হয়ে মেইনল্যান্ডে আমাদের যেতে হয়। আশেপাশে যদি আমরা দেখি নাথিং, পাখি আছে এখানে, মানুষের মানুষের কোনো চিহ্নই এখান থেকে দশ কিলোমিটার।
রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় আমরা আড্ডা দিচ্ছিলাম বিল্ডিংয়ের ছাদে। খুব চমৎকার একটা আবহাওয়া ছিল।
সবচেয়ে
সবচেয়ে বেশি কেমনে ছাড়ছেন
রাজ গোখরা, মানে গোখরার রাজা, রাজা আর কি।
ওটা আপনি ধরছেন কেমনে?
আমি আমার ওস্তাদ আছে,
সাপোর্টের টিম আছে।
সাপ পোষ মানা এরকম।
বাহ বাহ। মানুষ সবকিছুই বশ করতে পারে, মানুষ চাইলে। সৃষ্টির সেরা জীব মানুষ। সে যদি অন্য সৃষ্টি থেকে বশ না করতে হতো, সে তো সৃষ্টির সেরা হইতো না।
আজকে ভাই ধন্যবাদ আপনাকে এরকম একটা জায়গায় নিয়ে আসার জন্য। ভাই এই জায়গাটা আসলে অনেক কিছু মিস করে ফেলতাম,
থাকো ভাই, যে কি পরিমাণ শৌখিন মানুষ তুমি বাইরে চিনোই না, আজকে মাত্র আসছো।
ঠিক আছে। ভাই যে জায়গায় নিয়ে আসছে আমি তো অবাক দেখে।
আমরা আসলে গল্প করছিলাম, এই যে সুন্দরবনের এই জায়গাটি আসলে একটা চমৎকার জায়গা। আমাদের সিয়াম ঢাকা থেকে আসছেন সুন্দরবন দেখতে, তার সাথে আহমেদ আদনান শুভ, সেও ঢাকায় থাকে। অত্যন্ত ভ্রমণপ্রিয় মানুষ। আসলে ভ্রমণপ্রিয় মানুষদের সাথে আড্ডা, কথা বলা আর প্রকৃতিকে দেখার স্বাদই আলাদা।
পানি পানি খাওয়াইতে ভালোই তো, একটু পানি দিতে পারো।
ওই যে ওই সাইনবোর্ডটা আছে না, ওইটার সামনে দাঁড়ায় ভাই আপনি একটা ছবি তুলবেন। ওই যে সাইনবোর্ডটা আছে না, সামনে এভাবে দাঁড়াবেন, ছোট একটা।
বাইরে যে যে ভিডিওগুলো দিছি তুমি দেখো নাই তো, প্রথম ঢোকার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সাইনবোর্ড সহ যে ভিডিওটা করছি না, ওটা আপনি আপলোড দিতে পারবেন।
সব মনে আপলোড দিব,
এটা কি ভাইয়া, এটা কি লটকন গাছ নাকি?
না
না না, তাহলে কেওড়া গাছ।
কেওড়া কেওড়া
ও তাহলে
আমাদের সাথে যুক্ত হলেন মিস্টার মামুন, বাংলাদেশ বন বিভাগের একজন বনপ্রহরী।
খাইতে পারবেন, খুব টক, খুব মজা।
দামি জিনিস। কেওড়া দামি না?
না
যে কেওড়া জল যে বলে, এটা কি কেওড়া গাছের ছাল দিয়ে হয় না?
না, কেওড়া জলের গাছ আলাদা,
ও আলাদা, আরেকটা কেওড়া ওটা না? আমি বলছি এটাই নাকি,
কিন্তু এটা খুব টেস্টি। এটা দিয়ে আচার করা যায়, আপনার যে তরকারি রান্না করে খাওয়া যায়।
আশা করা যায়।
আপনি এ পাশে একটু এদিকে চলে আসেন, বিজি
সরি স্যার,
এই পাশে আসেন না, সমস্যা
সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নাই, দাঁড়ান, কথা বলতে
নেই, এখানে আসেন, আপনার সব আসবেন তো।
বাই পাশে তো এখানে দাঁড়ান,
সুন্দর।
কথা বলতে থাকি, আসেন বসেন।
সমস্যা নেই।
সোলার প্যানেল কি একটাই না উপরেও একটা আছে?
ওই দুটাই।
দুইটাই, দুইটাই।
অন্তত আমাদের জীবন মানটা একটু পরিবর্তন হয়েছে ধরেন এই বিল্ডিং করার কারণে। আগে মানে ওরে কি যে কষ্ট, এখানে সাপ থাকতো, সাপ আসতো ঘরের ভিতরে।
আগে তো অনেক কষ্ট ছিল, টিনের টিনের ঘর ছিল।
আমি নিজে আইসে এক ঘন্টা থাকতে পারি না, আমার খারাপ লাগছে।
এগুলো কত সালে কত? দুই হাজার আট দশ,
আপনাদেরটা তো একদম ভিতরে পড়ে গেছে।
এটা অল্প কিছুদিন, এটা হচ্ছে এইখানে ওঠা হচ্ছে পাঁচ মাস।
ধন্যবাদ।
পাঁচ মাস, এটা নতুন একেবারে নতুন।
এই বিল্ডিংটা কি ওই ট্রলার দিয়ে জিনিস এনে এনে বানানো?
হুম,
জি জি,
তাহলে কেমনে আনবে? আলোর তো আপনার র্যাবের ইয়েও আছে, র্যাবের কার্যালয় আছে, কোস্টগার্ডের আছে,
আবার সে
র্যাব কোস্টগার্ড। হ্যাঁ,
সব আছে। আলোগুলো বিল্ডিংটা পুরানো মোটামুটি না, না নতুন? ওটাও
আমাদের নতুন একটা করছে
আরেকটা করছে
আমাদের আমাদের প্রথম
এটার সঙ্গেই।
একই না, ওটা ওটাও একই।
এটা এটা এক বছর আগে করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এক বছর আগে করে। হ্যাঁ, আমাদের এটা তো উঠছে তো স্যার যে।
আমি আমি দুবলাচর গেছি প্রথম দুই হাজার বিশ সাল, তখন ওই ক্যাম্প পর্যন্ত যাই নাই, জাস্ট ওই মেলা হইতো, মেলার মধ্যেই নৌকার মধ্যে ছিলাম, বাজারে ছিলাম।
হ্যাঁ, জি জি,
ক্যাম্প গেছি এই যে বস পোস্টিং পাওয়ার পরে,
হ্যাঁ
কেন মেলা, ও তখন বিল্ডিং ছিল না আমার,
বিল্ডিং ছিল না মনে, দুই হাজার বিশ সালে গেছিলাম,
তখন ওই যে মেলার এই পাশে একটা পুরান বিল্ডিং আছে, ওইটাই আমাদের অফিস।
ওটা অফিস ছিল। হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তখন র্যাবের ওটা ছিল, র্যাবের ওটা অনেক পুরান, ওটা ওটা মনে হয় জিয়া না কে করে দিয়ে গেছে শুনছিলাম,
হ্যাঁ, র্যাব র্যাবের ওই তো মেজর
মেজর জিয়া
মেজর জিয়া।
জি। হ্যাঁ,
পড়ে যায় কিনা নিচে রাখি না, পড়ে গেলাম।
চা তো ঠান্ডা হয়ে গেছে, চা ঠান্ডা খান সিয়ামের মতো।
ঠান্ডাই খাই আমি, চাই খাই। আপনি কয়দিন নিল
আমার ডিউ হয়ে গেছে স্যার এখানে।
হয়ে গেছে তো অর্ডার করে না কেন?
অর্ডার তো আমার ডিউ হচ্ছে পনেরো তারিখ এই মাসের।
ও তাহলে করবে, আরে যে কি করবে যে এখন বন্ধের পর পরে।
অর্ডার করছে না তো স্যার।
বকুল ভাই তো স্যার পনেরো মাস পার হয়েছে।
হ্যাঁ
বকুল ভাই তো পনেরো মাস পার হয়েছে,
ও তাই তো কইলো।
বকুলের পনেরো
এটা কি আপনাদের পোস্টিং চেঞ্জ হয় ডিউ হইলে?
এক বছর পর
আমাদের এক বছর পর পর চেঞ্জ হয়।
এক বছর পর পর এক এক জায়গা, মানে সুন্দরবনের ভিতরেই।
এক অফিসে এক বছর
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
সবচেয়ে সুবিধা শরণখোলা রেঞ্জে নাকি?
চাঁদপা দিতে পারে না, দুটাতেই সুবিধা।
হুম,
না, আমাদের যে কোনো জায়গায় দিতে পারে।
যে কোনো জায়গায় দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর দিতে পারে, শরণখোলা রেঞ্জও দিতে যে কোনো জায়গায় গিয়ে এক বছর পর পরে আমাদের চেঞ্জ করা হয়তো দেখা যাচ্ছে এক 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 দুই মাস বা তিন মাস কম বেশি হতে পারে,
কম বেশি হতে বেশি হতে পারে, কম হবে না।
মানে বেশি হতে পারে, কম হবে না আর কি।
আপনারা যেখানে আছেন আপনাদের কি গান টান সব আছে, বন্দুক আছে সাথে?
হ্যাঁ,
হ্যাঁ,
আক্রমণ করলে তো আপনারা প্রোটেক্ট করতে পারেন নিজেদেরকে।
না, এখানে আক্রমণ করলে তো পুলিশ আসতে আসতে তো শেষ।
না মনে করি যে পশু পাখি আক্রমণ করতে পারে।
আমরাই তো যথেষ্ট, আমরাই যথেষ্ট, পুলিশ লাগবে না।
হ্যাঁ, ওনাদের নিজস্ব গান আছে, অনুমতি সব আছে।
হ্যাঁ,
আর ওনারা যেখানে আছে ওনাদের ল্যান্ডের মালিকানা ওনাদের নামে এখানে সরকারি। ওনারা মামলা করে যে মামলা ওখানে মালিকানা ওনাদের নামে থাকে। যে কোনো মামলা তোমার ওনাদেরকে যা কোর্টে হাজিরা দিতে হয়, সাক্ষী দিতে হয়, এরকম না, সাক্ষী দিতে হয়।
জি,
অন্তপক্ষে এখন থাইকে হইলে আরাম পাওয়া যায়। হ্যাঁ,
এখন স্যার ঠিকই আরাম পাওয়া যাচ্ছে।
খাই আর না খাই, বেতনটা বাড়লে আর কোনো সমস্যা ছিল না।
না না, হ্যাঁ হ্যাঁ, এখন মোটামুটি থেকে স্যার আরাম পাওয়া যাচ্ছে, এটা আর কি চরখালি।
আগে আগের অফিসে তার পরিবেশই ছিল না, এমন অবস্থা। শীতের সময় ঘুমানো যাইতো না, সব দিক দিয়ে বাতাস ঢুকতো।
হুম, আমি আস
শীতে তো এখানে ভাই ডেঞ্জারাস।
শীতে শীতে এখন ওই যে ওখানে অফিস ছিল ওইটা, ওই যে ওই যে আপনার ইটা টুকরা দেখতেছেন না, ওটা অফিস।
আগে এখানে অফিস ছিল। হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ, মানে সাইড ওয়াল ছিল মনে হয়, ওয়ালও ছিল না, টিন সব।
হ্যাঁ, না, কাঠ কাঠ
হ্যাঁ,
কাঠের ছিল।
সাইডে কাঠ, উপরে টিন। তো অনেক আগের ইয়ে ছিল।
আপনার কি অবস্থা? এগুলো নতুন হয়েছে বোঝা যায়।
এই যে আমি এগুলা নিয়ে মাথা কামাই নাই, আমি আমার বিশ্বাসই হয় না, বুঝি না,
আলোর কোল সেম, আলোর কোলে জাস্ট এই বিল্ডিংটা সেম বিল্ডিং, সামনে আছে না, সামনে পুকুর, বসার জায়গা আছে পুকুরের ওখানে, যেটা
যাই না। প্রমোশন নিয়ে আমার কোনো এ নাই। দেখছেন স্ট্যান্ড থাকলে কত সুবিধা।
আপনারা তো চাইলে আপনাদের বোট নিয়ে যেতে পারেন।
তাহলে তো হয় না, সিনেমা চাই না।
এই যে এখন ধরা লাগতেছে না ক্যামেরা কাউকে,
আমাদের ডিউটি আছে, সব মেনটেন করে চাই, আবার তেলের ব্যাপার আছে।
নিয়ে আসলাম বুদ্ধি করে।
ও আচ্ছা আচ্ছা,
হঠাৎ বা গেলেন একটা ইনফরমেশন আসলো, কিন্তু ঝামেলা।
আপনারা কি ভিতরে চলে যান, বনের ভিতরে?
এর দাম মনে হয় উনিশশো টাকা,
ও, তাহলে তো আপনারা চেনেন ভিতরে।
এরকমই।
দাম আছে ভালো।
কিন্তু বেশি ভিতরে যাই না, মানে অত
শিয়াম ভাই নেন।
শ্যাম চা নাও।
ভাই নেন
এই লেক্সাস নাই।
হ্যাঁ,
ভাইয়া, নেন নেন, আপনি নেন, এটাই ভালো ভাইয়া, লেক্সাস লাগবে না।
এটার উপরে কোনো এটার উপরে কোনো বিস্কিট নেই।
এটা আমাদের আসাদ ভাইয়ের অনেক পছন্দের বিস্কিট, ওনার বাসা সবসময় থাকে।
এটার উপরে কোনো বিস্কুট নেই আপনার।
আমি আলোর কোল গেছিলাম, বক্স ভরা শেষ করছি সাত দিন আট দিন লাগে। হ্যাঁ, আমরা ওখানে তো মনে করো যে এত সবকিছু পাওয়া যায় না, এই বিস্কিটটা বেশি পাওয়া যায়। আর এই তো গ্রামে আগে মিলাদের দিত, বুঝছো, মিলাদ পড়াইতো না গ্রামে, মিলাদ। তো খাইটা ঠিক করবেন?
হুম, কাপ কাটতে ঠিক।